সুপ্রিয় দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, একাধিক মামলায় রাজ্য সরকারের যে ভূমিকা তা একেবারে তলানিতে এসে ঠেকেছে, বা রাজ্য সরকারের যে ইমেজ তা কিন্তু অনেকটাই নষ্ট হয়েছে। আর ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। কারণ অভিষেক ব্যানার্জি ভুয়ো চাকরি দিয়ে পনেরো কোটি টাকা দাবি করেছিল কালীঘাটের কাকুর কাছে। আর এই রিপোর্ট সামনে আসতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। যদিও কোন অভিষেকের কথা বলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা চার্জশিটে, তা কিন্তু তারা উল্লেখ করেনি। আর এই আবহে চাপের মুখে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণনীতি বা রণকৌশল তৈরি করার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই বৈঠকে একেবারে বিস্ফোরক অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুরোধ সত্ত্বেও এই বৈঠকে হাজির হলেন না খোদ তৃণমূলেরই একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা। আর তাতেই অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেউ কেউ বলছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই সমস্ত হেভিওয়েট নেতারা যোগ দেয়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈঠকে। তবে আপনারা জানেন, এর আগেরবার বিধানসভা নির্বাচনে একাধিক হেভিওয়েট তৃণমূল নেতারা যোগ দিয়েছিল বিজেপিতে। আর এবার সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এবারও কি সেই ঘটনাই ঘটতে চলেছে? কেন বলছি দর্শক এ কথা? দেখুন, বিধানসভা ভোটের রণনীতি ঠিক করতে বৃহস্পতিবার দলের সমস্ত জনপ্রতিনিধি ও পদাধিকারীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সেই বৈঠক শেষ হয়ে গিয়েছে। বৈঠকে হাজির থাকা বাধ্যতামূলক বলে জানানো হয়েছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে। সেই নির্দেশকে অমান্য করে বৈঠকে গড় হাজির উত্তরবঙ্গের বিভিন্ন পৌরসভার একাধিক হেভিওয়েট কাউন্সিলররা। কিছু কিছু পৌরসভা তো সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরই পৌঁছায়নি কলকাতায়। তবে এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি সংশ্লিষ্ট পৌরপ্রধানরা।
ওইদিকে গড় হাজির কাউন্সিলরদের বিরুদ্ধে দল কোনো পদক্ষেপ করবে কি না তা নিয়ে জল্পনা শুরু হয়েছে খোদ তৃণমূলের অন্দরেই। বৃহস্পতিবারের বৈঠকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণনীতি বাতলে দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই মনে করা হয়েছিল। বিজেপি ও হিন্দুত্বের রাজনীতির মোকাবিলা কি করে করবে তৃণমূল তার দিশা দেখাতে পারেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এই বৈঠকে দলের সমস্ত জনপ্রতিনিধি ও পদাধিকারীদের হাজির বাধ্যতামূলক করা হয়েছে। অনুমান, কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রায় পনেরো হাজার তৃণমূল নেতাকর্মীর সমাবেশ হবে বৃহস্পতিবার। তারই মধ্যে জানা যায়, উত্তরবঙ্গের বিভিন্ন পৌরসভার কাউন্সিলররা এদিনের বৈঠকে হাজির থাকছেন না। আলিপুরদুয়ার পৌরসভার কুড়ি জন কাউন্সিলরের মধ্যে মাত্র চারজন এসেছে বৈঠকে। জলপাইগুড়ির বাইশ জন তৃণমূল কাউন্সিলরের মধ্যে মাত্র বারো জন পৌঁছেছে সভাস্থলে। ময়নাগুড়ি পৌরসভার ষোলো জন তৃণমূল কাউন্সিলরের মধ্যে মাত্র সাতজন ছিলেন উপস্থিত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠকে। গড় হাজির নেতাকর্মীদের বিরুদ্ধে কি পদক্ষেপ করবে দল, এই নিয়ে জল্পনা শুরু হয়েছে খোদ তৃণমূলের অন্দরেই। তবে তৃণমূল সূত্রের খবর, বিষয়টি বৈঠকের পর বিবেচনা করা হবে। ওইদিকে গড় হাজির কাউন্সিলররা কেউ অসুস্থতার কারণ দেখিয়েছে, কারো আবার সন্তানের পরীক্ষা, কেউ আবার ব্যক্তিগত কারণ দেখিয়ে যায়নি। তবে তৃণমূল সূত্রের খবর, দলীয় কন্দলের জেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে হাজির হয়নি এই কাউন্সিলররা। দলের ক্ষমতাসীন গোষ্ঠীর বিরুদ্ধে নেতৃত্বর কাছে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। নিজেদের প্রতিবাদ জানাতেই মমতার বৈঠক এড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। যদিও এ ব্যাপারে তৃণমূলকে বিঁধতে ছাড়েনি শিলিগুড়ির বিধায়ক তথা বিধানসভার বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তিনি বলেন, উত্তরবঙ্গে তৃণমূল তৃণমূল বলে কিচ্ছু নেই, সকলেই বিজেপি করে। কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস নিজের ক্ষমতার অপব্যবহার করে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কিছু লোককে তৃণমূলের ঝান্ডা ধরতে জোর করে বাধ্য করেছে। কিন্তু মনে মনে সবাই বিজেপির সমর্থক। অনেকের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে। পুলিশি হয়রানির ভয়ে কেউ বিজেপিতে যোগদান করতে পারছেন না বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেছেন, যেভাবে তৃণমূলের নামে একের পর এক দুর্নীতি জড়িয়েছে, তাতে সৎ ভদ্রলোক আর তৃণমূলের সঙ্গে নিজের নাম জড়াতে চায় না। যেভাবে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতৃত্বরা শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িয়ে গিয়েছে, তাতে করে কোনো ভদ্রলোক আর তৃণমূল করবে না। সেই বিজেপি নেতার অভিযোগ আপনারা দেখুন রাজ্যের শিক্ষামন্ত্রী আজ জেলে রয়েছে। তাহলে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার কী অবস্থা? শুধু তাই নয়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের চার্জশিটে ইতিমধ্যেই অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। পনেরো কোটি টাকা চাওয়া হয়েছিল তার তরফ থেকে কালীঘাটের কাকুর কাছে অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিয়ে দেওয়ার জন্য। এই সমস্ত অভিযোগ ওঠার পর কোনো ব্যক্তি আর তৃণমূল কংগ্রেস করতে পারে না, এমনই দাবি করেছে ওই বিজেপি বিধায়ক। কিন্তু এখানে প্রশ্ন উঠে গিয়েছে, বিধানসভা ভোটের রণনীতি ঠিক করতে যখন দলের সমস্ত জনপ্রতিনিধি ও পদাধিকারীদের নিয়ে বৈঠক করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি দলের উচ্চ নেতৃত্বর তরফ থেকে জানানো হচ্ছে বৈঠকে হাজির থাকা বাধ্যতামূলক বলে জানানো হয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে, তারপরেও সেই নির্দেশকে অমান্য করে কেন উত্তরবঙ্গের একাধিক তৃণমূলের হেভিওয়েট কাউন্সিলররা সেই বৈঠকে হাজির হলেন না, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। তাহলে কি এরা সকলেই বাংলায় বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দিতে চলেছে? আবারও কি বিধানসভা নির্বাচনের আগে ঘোড়া বিচা কিনা খেলার শুরু হয়ে গেল? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।